খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ইয়াররিং পরলাম, তার সাথে খুবই ডিফারেন্স এক্সক্লুসিভ একটা ব্রেসলাইট ফিঙ্গারিং সহ পরলাম। খুবই সুন্দর সুন্দর ম্যাচিং করে চুড়ি, গর্জিয়াস আউটফিট, তার সাথে সুন্দর মেকআপ, তার সব কিছু নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তোমাদের সাথে ন্যাচারাল একটা মেকআপ তো থাকবেই, তার সাথে কোথায় গিয়েছিলাম সেখানেরও অনেক কিছু ক্লিপ শেয়ার করব। সো প্রথমেই আমার আউটফিটটা পরে নিলাম। আমার আউটফিটের সাথে খুবই সুন্দর একটা সালোয়ার কাজ করা, খুবই খুবই সুন্দর। আমার কাছে আউটফিটের থেকে সালোয়ারটা অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এই তো রেডি হয়েই চলে গেলাম বিয়েতে। সো ওখানে যে খুবই সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম ফার্স্টে। তারপর এই মেকআপ লুকটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, সো দেখতে থাকো। সাধারণত আমি কোথাও গেলে আমি আসলে ভিডিও মেক করতে পারি না। নর্মালি মেকআপ ভিডিওর জন্য মেক করতে পারলে আমার ওই মেকআপগুলো অনেক বেশি ভিডিওগুলো পারফেক্ট হয়। Because জানেনই তো আমরা মেয়েরা কোথাও গেলে একটু ঝামেলা হয় গুছানো বা এটা ম্যানেজ করা ওইটা ম্যানেজ করা। তারপর এখন আমি অনেক ট্রাই করি যে কোনো কোথাও গেলে মেকআপ করলে মেকআপের ভিডিও ক্লিপস নেওয়া এবং প্রোগ্রামের কিছু ক্লিপস নেওয়া। সো আমি এরকম ট্রাই করি। সো সেম here, আমি আজকেও ট্রাই করেছি। যেহেতু একটা প্রোগ্রামে যাব, সো আমি একটু একদম ন্যাচারাল একটা I look create করার চেষ্টা করছি। সো চলেন মেকআপ নিয়ে একটু কথা বলি। আমার eyeshadowpallete থেকে আমি একটা সুন্দর পিঙ্ক কালার দিয়ে আমার ট্রানজিশন শেড হিসাবে আমার চোখের আইলিডে আমি হচ্ছে সুন্দর করে ব্লেন্ড করতেছি। ব্লেন্ডটা একটু ভালো মতো করে আমি একটা ব্ল্যাক আইশ্যাডো নিয়ে আমার চোখের একদম আউটসাইডের দিকে একটু ডার্ক করতেছি। ব্ল্যাক আইশ্যাডোটা একটু ইউজ করতে গেলে একটু সাবধানে ইউজ করতে হয়, because এটা ছড়িয়ে গেলে এটা রিমুভ করতে অনেক ঝামেলা। সো আমি আমার আইলিডের মধ্যে একটু নিচে এবং উপরে জাস্ট আমি একটু বসিয়ে দিচ্ছি প্রেস করে, দেন তারপরে ব্লেন্ড করে এটাকে ঠিক করব। সো আমি উপরে এবং নিচে দুই সাইডে একটু ডার্ক আইশ্যাডো দিয়ে মানে আমি একটু বসিয়ে নিলাম। দেন হচ্ছে আমি হচ্ছে ব্লেন্ডিং ব্রাশ দিয়ে সুন্দর করে একটু ব্লেন্ড করে দিলাম, যেন চোখটা দেখতে হার্শ না থাকে। তারপর হচ্ছে আমি আবার একটু চিকন একটা ব্রাশ দিয়ে সুন্দর করে এটাকে একটু ডার্ক করে দিলাম, স্মাচ করে দিলাম সুন্দর করে। কোনো প্রকার আইলাইনার ইউজ করি নাই, বাট আইলাইনার মতো একটা উইন্সের মতো নিয়েছি। তারপর আমি টেকনিকের হট পয়েল এই শিমারি থেকে আমি একটা সুন্দর purple off white colour, sorry purple না, অফ হোয়াইট কালারটা নিয়ে আমার চোখের আইলিডে আমি সেট আপ করে দিচ্ছি। আর তেমন কিছুই না। শিমার কালার এবং গ্লিটার কালার আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে একদম আঙ্গুল প্রেস করে ইউজ করতে, এটাই আমার কাছে ভালো লাগে। তারপর আমি হচ্ছে ব্রাশ দিয়ে এটাকে একটু ফিনিশিং দিই। আমি কিন্তু প্রথমে আঙ্গুল ইউজ করি, আমি জানি না সবার কেমন লাগে, বাট আমার কাছে মনে হয় হাত দিয়ে করলেই বেশি ফিনিশিং এবং কমফোর্ট লাগে, বসে যায়। সো আমি ভেবেছি মাস্কারা দিব, আমি আজকে ল্যাশ পরবো না, কিন্তু আমার আই লুকটাতে নাকি আমার বোন বলতেছিল যে মাস্কারা দে ভালো লাগবে। তো পরে হচ্ছে আমি আর ক্লিপস নিতে পারি নাই, দেন মাস্কারা আমি পরে ফেলেছি। আর বেস মেকআপটা অফ স্কিনে করেছি, খুব দ্রুত করে রেডি টেডি হয়ে আই মেকআপটা আগে করেছি, তারপর বের হয়ে গেলাম। এই ছিল আমার ফাইনাল লুক। সো আমার আই লুকটা তোমাদের কাছে ডিফারেন্স লেগেছে কিনা বা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা। তারপর আমরা প্রোগ্রামে যেয়ে আমরা এই সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিতেছিলাম। মেকআপটা কিন্তু খুব ইজিলি বাট একটু গ্লোই অবশ্যই। কাছ থেকে আমি কিছু ক্লিপস নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। সো আমার ফাইনাল ফুল আউটফিটের ডিটেলস এবং অর্নামেন্টসের ডিটেলস সব কিছু তোমাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব, এবং কিছু আপ এবং ক্লিপস নিলাম, সো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার হেয়ারটাকে আমি কার্ল করেছিলাম, বাট স্প্রেটা না করায় আমার হেয়ারটা নেমে আসছে। যদিও আমার চুল কিন্তু অনেক বেশি সিল্কি, কোনো বার্ন আসলে তেমন একটা করতে পারি না যদি শ্যাম্পু করে থাকি। জানি না আমার মতো এরকম কেউ আছে কি না। তারপর আর আমি বাসায় তেমন কোনো ক্লিপস নিতে পারি নাই মেকআপের। তারপর বাসায় এসে কিছু ক্লিপস নিলাম, তখন অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে। সো এটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করলাম। সো আশা করি আমার মেকআপটা কিন্তু অনেক ইজি, তোমরা চাইলে এখন যে কোনো বিয়ের প্রোগ্রামে বা যে কোনো পার্টিতে এরকম মেকআপ কিন্তু করতেই পারো। সো আজকে এই পর্যন্তই। নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ শেয়ার করব এবং পিগমেন্ট শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। লাস্ট ওয়ান, বাসায় এসে কিছু ক্লিপস নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। লাস্টেও আমার মেকআপটা তোমাদের সাথে পিগমেন্ট শেয়ার করতেছি। মেকআপ লুকটা খুবই ন্যাচারাল এবং গ্লোয়িংয়ের মধ্যে রাখার ট্রাই করেছি। তোমরা কিন্তু চাইলে এই ধরনের ইজিলি মেকআপ কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারো। আমার মেকআপ কিন্তু কোনো প্রকার ক্র্যাক করে নাই, ওয়েস্ট হয়নি, নষ্টও হয়নি, এখনও সুন্দর আছে, সারাদিন স্টে করতে পেরেছি। তার সাথে সুন্দর একটা পার্সও নিয়েছিলাম। সো এই তো আমার ফুল ফাইনাল ডিটেলস, আশা করি তোমাদের ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা। নেক্সট নতুন ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ, বাই।